Welcome my dear students. দেখো, তোমাদের যে পিডিসিএল এর যে রিক্রুটমেন্ট, মেগা রিক্রুটমেন্ট চলছে পিডিসিএল এর, তো সেই পিডিসিএল এর কিছু যে পোস্ট আছে সেই পোস্টগুলোর মধ্যে একটা জনপ্রিয় পোস্ট হচ্ছে অফিস এক্সিকিউটিভ। আচ্ছা, এই অফিস এক্সিকিউটিভ সম্পর্কে আমি তোমাদের এর সিলেবাস সম্পর্কে বলবো, কোথায় কোথায় এর মেরিট ডিমেরিট রয়েছে সেটা আমি সুন্দর করে বোঝাবো বা জানাবো। কারণ আর বাকি যে পোস্টগুলো আছে সবগুলোর কিন্তু এক এক করে আমরা সিলেবাস নিয়ে আলোচনা করে দেবো, কোনো অসুবিধা নেই। তো প্রথমে আমি অফিস এক্সিকিউটিভ কেন বললাম, কারণ এখানে তো গ্র্যাজুয়েশন ছিল, তো তাই এই পোস্টে সব থেকে বেশি লোক কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আচ্ছা, এইবার পিডিসিএল এর সিলেবাস অনুযায়ী যে অফিস এক্সিকিউটিভ কী কী আছে কী কী নেই, বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আসলে এই বিভ্রান্তটা স্টুডেন্টরা হচ্ছে না, স্বয়ং কিন্তু পিডিসিএল কর্মকর্তারাই কিন্তু এই মানে প্রবলেম ক্রিয়েট করে রেখেছে। কারণ সিলেবাসটা এমন করে দিয়েছে, আগল বাগল যাকে হিন্দিতে বলে, মানে একদম কাছাকাছি করে ফেলেছে। তো সেই ব্যাপারটা যদি না বুঝি আমরা, তাহলে এই সিলেবাস সম্পর্কে আমাদের চিন্তাভাবনা অধরা থেকে যাবে। তো আমি চাই না যে আমার স্টুডেন্টদের কোনো এই ব্যাপারে প্রবলেম ঘটুক বা কোনো কিছু হোক, সেই জন্য আমি তোমাদেরকে এই পুঙ্খানুপুঙ্খরূপে আমি বলে দিচ্ছি। তার আগে একটুখানি কথা বলি যে পিডিসিএল এর রিলেটেড আমাদের কিছু কোর্স কিন্তু লঞ্চ করেছে ট্রিপল নাইন দিয়ে আর কি, ঠিক আছে, নশো নিরানব্বই টাকায়। তার মধ্যে আমরা পাঁচ দিন করে ক্লাস হবে, যদিও রেকর্ডেড ক্লাস হবে সব। আর তাছাড়া তার তিরিশটা মতো এক্সাম পেপার থাকবে। তাছাড়া আরও যেসব সুবিধাগুলো থাকে অত আমার মাথায় মানে থাকে না, সেটা হচ্ছে যে আমাদের টিম রয়েছে, সেটা হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমরা ডিটেলস জানতে পারবে। আচ্ছা, এই আর বাকি নাম্বারগুলো আমাদের ফোন করার নাম্বার। তাহলে এই অবধি আমি আমার, আর তাছাড়া তো গ্রুপ ডির যে একটা ট্রিপল নাইনও একটা কোর্স চলছে আমাদের, তাছাড়া অনলাইন অফলাইন সব কিন্তু ভর্তি চলছে। সে বিষয়ে বেসিক টু অ্যাডভান্সে যারা বেসিক টু অ্যাডভান্স পড়ো এখানে, তাদেরকে আর এই সব কোর্স আলাদা করে নিতে হয় না, আমরা সব একটা কোর্সের মধ্যে তাদেরকে দিয়ে দিই। ওকে, তো পড়িয়ে দিই বিভিন্নভাবে সুন্দর করে পড়িয়ে দিই। চলো এবার আমরা চলে যাচ্ছি সেই ভিডিওর সেখানে, যেখানে এর মূলত কি আছে দেখো তো, অফিস অ্যাসিস্ট্যান্টের মধ্যে যে তিনটে পার্ট রয়েছে, দেখো একশো নম্বরের পার্ট কিন্তু তিনটে পার্ট আছে। একটা আছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ ভাষা, ভাষার মধ্যে বাংলা বা নেপালি, তো বাংলা বা নেপালি যে কোনো একটা ভাষায় দক্ষ থাকতে হবে, তার মধ্যে দশ নম্বর, ঠিক আছে, সেটা থাকবে দশ নম্বর, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে কমন, সবার জন্য কমন, আমি বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। আর জেনারেল পেপার থাকবে একটা, জেনারেল পেপার, ঠিক আছে, জেনারেল পেপারটাও কিন্তু সবার জন্য কমন, অ কমন টু অল আর কি, ঠিক আছে। সেই কমন টু অল কী হবে, টোয়েন্টি মার্কস সেটাতে থাকবে, তার সিলেবাসটা আমি বলছি একটু পরে, ঠিক আছে। আচ্ছা, আর থাকছে অফিস এক্সিকিউটিভ, সেটার হচ্ছে সেভেন্টি মার্কস, এখানে টোয়েন্টি মার্কস ছিল দশ মার্কস। আর অফিস এক্সিকিউটিভ যেটা এর নিজস্ব সিলেবাস, এই জায়গাটায় আমি তোমাদের সঙ্গে কথা বলবো। অফিস এক্সিকিউটিভের নিজস্ব সিলেবাসের উপরে থাকছে সত্তর নম্বর। তাহলে এই ব্যাপারটা আমি বোঝাতে পারলাম প্রাথমিকভাবে, এই যে একশোটা কোশ্চেন, ঠিক আছে, এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কস নেই। এখানে সিবিটি ফরম্যাটে এক্সাম হবে, সিবিটি ফরম্যাটে এক্সাম হবে এটা, ঠিক আছে? তাই এই ব্যাপারটা তো আমরা বুঝে নিলাম। এবার আমি সিলেবাসের ভেতরে ঢুকবো। চলো, অফিস এক্সিকিউটিভের আগে ব্যাংক, যেটা সবার জন্য কমন, যেটা হচ্ছে বাংলা ইংলিশে। দেখো বাংলা ইংলিশে যে অংশটা কমন তার মধ্যে কি আছে, মাল্টিপল চয়েস কোশ্চেন হবে, সেটাতে হচ্ছে কম্প্রিহেনশন টেস্ট থাকবে। এগুলো নিয়ে পড়ার কোনো দরকার নেই, খুব সহজ ভোকাবুলারি বা এইসবগুলো থাকবে, খুব সহজ, এমনি চার পাঁচ এমনিই পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তার থেকে একটু ভালো পারফর্ম করলে আরও বেশি পেয়ে যাবে, ওটা নিয়ে আলাদা করে চাপ নেই। নেপালিটা তো আমাদের লাগবে না, তাই নেপালিটা আমি পড়ছি না। এবার আমি চলে যাচ্ছি, ওটা গেল। এবার জেনারেল পেপারটায় চলে আসি। জেনারেল পেপারটা মানে সেই কুড়ি নম্বরের ব্যাপারটা আমি তোমাদেরকে বোঝালাম না, কুড়ি নম্বর, সেই কুড়ি নম্বরের কেসটা এখানে আমি সমস্যা করব, সমাধান করব। সেই কুড়ি নম্বরের মধ্যে দেখো সিলেবাস, দেখো আকাশচুম্বী সিলেবাস দিয়ে দিয়েছে। এবার একটু এগুলো একটু দেখে নাও, এটা পিডিসিএল এর মানে সিলেবাস কিন্তু কুড়ি নম্বরের আকাশচুম্বী সিলেবাস। আরও রয়েছে, এই দেখো, এই দেখো কুড়ি নম্বরের সিলেবাস, তুমি ভাবতে পারছো এটা কুড়ি নম্বরের সিলেবাসের মধ্যে কত কিছু, আমরা একবার ডিসকাস করে নিই ছোটোখাটোভাবে। দেখো অঙ্কের সিলেবাসের মধ্যে কি রয়েছে, আবারও বলছি জেনারেলি কুড়ি নম্বরের জন্য এই সিলেবাস করেছে, ভেবে দেখো তুমি। সেটা number system, simplification, average, ratio, proportion, work time, speed, percentage, profit loss, partnership, age, simple interest, compound, কি নেই বলো, সমস্ত অ্যারিথমেটিক পোর্শনটা তুলে দিয়েছে এখানে, অ্যাডভান্স পেপারটা বাদ দিয়ে। রিজনিংয়ের মধ্যে যেগুলো থাকে নর্মালি সেগুলো সবই প্রায় তুলে দিয়েছে এখানে। এবার আমি বোঝাবো কোথায় আমাদের সুবিধা অসুবিধা আছে। এবার জেনারেল ইংলিশের মধ্যে কিন্তু রিডিং কম্প্রিহেনশন থাকছে, জাম্বেল থাকছে, ক্লজ টেস্ট থাকছে, ফ্রেজ থাকছে, ঠিক আছে। এবার দেখো অ্যাক্টিভ প্যাসিভ থাকছে, ডাইরেক্ট মানে ইংলিশের পুরো সিলেবাসটাও এখানে তুলে দিয়েছে। এইবার আমি যেটা কথা বলতে চাইবো, জেনারেল নলেজের জিওগ্রাফি, হিস্ট্রি কি নেই বলো কুড়ি নম্বরের মধ্যে, দুনিয়া শুদ্ধ দিয়ে দিয়েছে। তো এই যে ব্যাপারটা, এগুলোকে খ্যাপামোও বলে, ঠিক আছে, তবু মেনে নিচ্ছি। আর দেখো কারেন্ট অ্যাফেয়ার্স পোর্শনে এইসব জায়গা থেকে, যদি সব জায়গা থেকে একটা করে কোশ্চেন দেয় তাহলেও তো বাবু কুড়িটা নম্বর হবে না, তাহলে এরা কিভাবে করেছে? এখানে কিন্তু পিডিসিএল এর অদূরদর্শিতার ব্যাপার আছে। আরও অদূরদর্শিতার ব্যাপার হচ্ছে ওরা এক হাজার টাকা ফিজ নিচ্ছে একটা মানে পরীক্ষার জন্য, আর আমরা পুরো কোর্সের জন্য নশো নিরানব্বই টাকা ফিজ নিচ্ছি, এখানেও তো ডিফারেন্স থাকছে। যাকগে ওদের ব্যাপার আলাদা। তারপরে আজকাল তো মানে প্রবলেম যেটা ইউআর মানেই তাদেরকে এক হাজার টাকা, মানে এটা বিরাট একটা গায়ে লাগার মতন ব্যাপার হচ্ছে আর কি। যা হোক, ও নিয়ে আমি পরে আসছি, তা আপাতত বোঝাতে পারলাম। এবার আমি তোমাদের সেই সেভেন্টি পার্সেন্টের পোর্শনটাতে আমি আসবো। সেভেন্টি পার্সেন্টের পোর্শনে কী আছে দেখা যাক। এইটা এই পোর্শনটা হচ্ছে অফিস এক্সিকিউটিভের স্পেশাল পেপার, স্পেশাল পেপার মানে সেই সেভেন্টি পার্সেন্ট যে ভাগটা করেছিলাম না স্যার, সেই ভাগটার এটা। তো জেনারেল স্টাডিজ পোর্শনে কী কী আছে দেখো, ওই যে যা যা ছিল সেগুলোর মধ্যে থেকে আরেকটু এলাবোরেটলি করে দিয়েছে জেনারেল পোর্শন। তার মানে আমি পড়ার টেকনিকটা বোঝাবো, মানে এই সব কিছুর পরে আমি একটা জিনিস বোঝাবো, সেটা হচ্ছে টেকনিক। তো কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, যেটা ম্যাথসের দেখো যা যা ছিল তাই তাই আছে, কোনো ডিফারেন্স নেই। ওখানে শুধু এইচসিএফ এসসিএফ ছিল না, আরও এরকম দুই একটা জায়গা ছিল না, সেগুলোকে বাদ দিয়েছে। মোদ্দা কথা, তোমায় পরীক্ষায় পাশ করতে গেলে এ টু জেড সব করতে হবে, শুধু অ্যাডভান্সটা একটু কম করতে হবে। আচ্ছা, এবার দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে যা যা পড়েছে ওখানে দেখলাম তাই তাই, তার থেকে দুই একটা বাকি বেশি আছে, মানে অ্যাকচুয়ালি যা পড়ছো, তারা রেলের পড়াশোনা করছে, তাদের অরিজিনালি তাদেরকে কিন্তু এর মধ্যে হয়ে যাচ্ছে। এবার দেখো ইংলিশ, ইংলিশে যেমনটা ওখানে দেখলাম তার থেকে একটু কম রয়েছে এখানে, ওখানে কুড়ি নম্বরে বেশি ছিল কিন্তু এখানে দেখো আর একটু কম আছে, যাই হোক এখানেও করতে হবে। এবার দেখো রিজনিং, রিজনিং পোর্শনটা দেখো এরকম। এবার আমি তোমাদের একটা কথা বলছি, এবার তোমরা এই যে দেখালাম এগুলো হচ্ছে কোর, কোর যেটা, এখানে কিন্তু কম্পিউটার কম্পিউটারের কোর্স চেয়েছিল, কিন্তু কম্পিউটার সম্পর্কে কোনো কোশ্চেনের কিন্তু কিছু নেই এখানে। এবার আমার প্রশ্ন হচ্ছে তাহলে কি কম্পিউটার আসবে না? অনেক সময় সিলেবাস মেনটেন করে, যদি সিলেবাস না মেনটেন করে তাহলে কিন্তু আমরা কম্পিউটার সম্পর্কেও কিছুটা নলেজ নিয়ে যেতে হবে, যেহেতু কম বেসিক সায়েন্স থেকে বা সায়েন্সের কোনো গল্প কিন্তু এখানে শোনায়নি কিছুভাবেই, খেয়াল করেছো? সায়েন্সের কোনো গল্প শোনায়নি এখানে, তো সেই জন্য কিছু কিছু সায়েন্স ওরিয়েন্টেড পেপার রয়েছে, কিন্তু তার মানে সায়েন্সটাকে ওরা অ্যাভয়েড করেছে। তাই কম্পিউটার সায়েন্সের বেসিকটা কিন্তু জেনে যেতে হবে, এটা আমার ওপিনিয়ন, ব্যক্তিগতভাবে একদিন এই ফিল্ডে থাকার ফলে এই ওপিনিয়নটা আমি বলতে পারি। তাহলে এই আমরা টোটাল জিনিসটাকে বুঝতে পারলাম বা আমি তোমাকে বোঝাতে পারলাম এই পুরো সিলেবাস ওরিয়েন্টেড ব্যাপারটা কী হবে। এই সব নিয়ে আমি তোমাদেরকে কোশ্চেন পেপার মানে মানে তো কোশ্চেন পেপার পাওয়া যায় না, কিন্তু আমরা ডেমো কোশ্চেন পেপার তোমাদের ক্লাস এখানে ক্লাসে করিয়ে দেবো, ঠিক আছে? তোমরা বুঝতে পারবে যে তাদের সুবিধা অসুবিধাটা কীরকম হচ্ছে না হচ্ছে। তাহলে টোটাল ব্যাপারটা যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে, আর তোমরা এই অফিস এক্সিকিউটিভটা তো আমি বলে দিলাম, তোমাদের যদি সত্যি নিড থাকে যে না বাকি পোস্টগুলোর জন্য করতে হবে, তাহলে তারা তারা কিন্তু আমাদেরকে মেসেজ করো, মেসেজ করলে যে যার ডিমান্ড বেশি হবে সেটা নিয়ে আমরা তোমাদের সঙ্গে কথা বলবো। ওকে, তাহলে আজকে এখানে the big and করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো আর প্রত্যেকে অনেস্টলি পারফর্ম করো। আর একটা চাকরির বিশেষ পরীক্ষা না, যখন পরীক্ষা দেওয়া শুরু করতে হবে তখন পরপর পরীক্ষা তোমাকে দিয়েই যেতে হবে, এটা মাথায় রাখো তুমি। ওকে, তো খুব ভালো থেকো, আজকে এখানেই the big and করছি।